পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে দেখি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারা আমি তোমার পরিচয় হৃদয় তোমার ছবি খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় আখি দুটি মোর যায় হারিয়ে আখি দুটি মোর জয় হারিয়ে হৃদয় ছড়ায় খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি はい。<music>